জমজমাটি ক্রিকেট টুর্নামেন্টে মেতে উঠল নবাসন গ্রামের মানুষ। শ্রীমা ক্লাবের পরিচালনায় ক্রিকেট খেলাকে ঘিরে উৎসবের মেজাজ। বাঁকুড়ার সোনামুখী ব্লকের নবাসন গ্রামের শ্রীমা ক্লাবের পরিচালনায় স্বর্গীয় সনত কুমার বাগদি ও স্বর্গীয় সজল সরকার স্মৃতি কাপ অনুষ্ঠিত হল। কমিটির সূত্রে জানা গিয়েছে, গ্রামে এই খেলা আনুমানিক কুড়ি বছর ধরে হচ্ছে। এই বছর মোট আটটি দলকে নিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়েছিল। বুধবার ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিলেন সোনামুখী বজরং একাদশ বনাম পিটি এক্স ইলেভেন বড়জোড়া। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাতে সোনামুখী বজরং চুরানব্বই রানে জয়লাভ করেন।
এই খেলা বলতে আমাদের এটা স্মৃতি কাপ, এটা ঈশ্বর সনদ বাগদি আর স্বর্গীয় সদর সরকারের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই খেলা হয়েছে। এই খেলা আপনার প্রায় আড়াই মাস ধরে হচ্ছে। আজকেই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলাটি আজকে হচ্ছে। এই খেলা আপনার প্রায় আঠেরো কুড়ি বছর ধরে এই খেলা হচ্ছে। এটি আটটি টিম ছিল, হ্যাঁ প্রায় হ্যাঁ প্রায় দু মাস ধরে খেলাটা হয়েছে। আজকে ফাইনাল খেলা, আজকে সোনামুখী বজরং একাদশ বনাম বড়জোড়া একাদশ, এই দুই দল মিলে খেলা শুরু হয়েছে। আজকে পুরস্কার বলতে যারা রানার্স তিরিশ হাজার টাকা, আর যারা উইনার্স হবে তাদের জন্য কুড়ি হাজার টাকা, মোট পঞ্চাশ হাজার টাকা খেলা আছে। তার সঙ্গে স্মৃতি কাপ, আরো অনেক পুরস্কার আছে এখানে। এখানে তো দেখতে পারেন আমাদের দুর্গাপুর থেকে এসছে চিয়ারিটা, হ্যাঁ সঙ্গে তো আরো গান বাজনা তো রয়েছে। খেলার আগে আমাদের নাচ গান সব হয়ে গেছে।
এই খেলাতে দর্শকদের মনোরঞ্জন করার উদ্দেশ্যে বিশেষ চিয়ার লিডার দল আনা হয়েছিল দুর্গাপুর থেকে।
আমার তো খুবই ভালো লাগছে, এই প্রথমবার এসেছি আমি, মানে এই প্রথমবার দেখা আমার এই বছর, তো খুবই ভালো লাগছে। পরিবেশ খুবই সুন্দর, ভালো পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে। এবার সবারই ভালো লাগছে নিশ্চয়ই খেলাটা খেলাটা কারণ
আপনি কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি হচ্ছে ক্যানিং এ।
আচ্ছা।
এটা আমার শ্বশুর বাড়ি আর কি।
এখানে উপস্থিত ছিলেন নবাসন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার ঘোষ ও অন্যান্য শিক্ষকবৃন্দ। এছাড়াও ছিলেন দেবাশিস ঘোষ, জেলা পরিষদের সদস্য সহ এলাকার বিশিষ্ট মান্যগণ্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আমাদের এই খেলাটি এই আপামর জনসাধারণ নবাসন গ্রাম বা তার পার্শ্ববর্তী সব আশেপাশে গ্রাম মিলে একটা উৎসবের পরিস্থিতি। হ্যাঁ, এটা আমাদের প্রতি বছরই এই সময়তেই হয় এবং নবাসন সীমা ক্লাবের পরিচালনায়। হ্যাঁ, এই স্মৃতি কাপ, হ্যাঁ, ঈশ্বর সজল সরকার এবং ঈশ্বর সনদ বাগদির স্মৃতি ট্রফি, হ্যাঁ, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের খেলাটি আমরা সব মিলে, সব গ্রামবাসী মিলে এটি করে থাকি এবং পরিচালনা আমরা নবাসন সীমা ক্লাব। আমরা যুব সমাজকে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সী সবাইকে আমরা মাঠমুখী করার জন্য এই ধরনের খেলাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রচুর প্রতিকূলতা, প্রচুর প্রতিকূলতা সত্ত্বেও সবাইকে আমরা গ্রাউন্ডে আনার জন্য চেষ্টা করছি। হ্যাঁ, এই ধরনের খেলা আগামী দিনে আরো যেন করতে পারি, আরো ভালোভাবে করতে পারি। হ্যাঁ, যাতে শিশুর থেকে বাচ্চা থেকে মধ্যবয়সী সবাই থেকে মোবাইলটাকে একটু সাইডে রেখে যেন মাঠমুখী হতে হয়, সেই সেই মানে সেই ইয়েটাকে ব্যতিক্রম করে আমরা এই নতুন এই খেলাটাকে একদম চালিয়ে যেতে সব ইয়ে করছি, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য আমরা এই খেলাটাকে চালাচ্ছি।
এই খেলাকে ঘিরে একেবারে উৎসবের মেজাজ তৈরি হয়েছিল গ্রামে। শুধু নবাসন গ্রাম নয়, সোনামুখীর পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু দর্শক মেতে উঠেছিল এই খেলাকে ঘিরে।
খুব ভালো জমে উঠেছে, দারুণ জমে উঠেছে। প্রতি বছরে এরকম আমাদের জমে উঠে খেলা। এখানে সবাই অংশগ্রহণ করে। আমাদের নবাসন গ্রাম তো আছেই, উপরন্তু আশেপাশে গ্রামও সবাই অংশগ্রহণ করে এই খেলাতে।
আমরা আগে খেলতাম এবং আমাদের খেলায় দর্শক সংখ্যা খুবই কম ছিল, কিন্তু দেখলাম যে একটু বড় করে আয়োজন করতে পারলে দর্শকদের আনন্দ মনোরঞ্জন দেওয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এবং সে কারণে আমরা একটু সাজিয়ে এবং যতটা সম্ভব আরেকটু বড় মাপের একটু বাইরে থেকে দল এনে আমরা প্রতিযোগিতার আয়োজন করছি। হ্যাঁ, আমাদের সোনামুখী ব্লক সম্পূর্ণরূপে আমাদের সঙ্গে আছে এবং পার্শ্ববর্তী বেশ কিছু যেমন পাত্রসায়ের, হ্যাঁ, এদিকে আমরা বর্ধমান ডিস্ট্রিক্টেরও বেশ, হ্যাঁ বর্ধমান ডিস্ট্রিক্ট থেকেও বেশ কিছু দর্শক আমাদের সঙ্গে আছে আর কি। হ্যাঁ, একেবারে শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ সকলে, একদম মহিলা, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সবাই যেন একেবারে উৎসবের মেজাজে। যদিও আমরা এই সময় বোরো চাষের সিজন এবং আলু তোলা চলছে, তবুও দর্শক কানায় কানায় ভরিয়ে তুলেছে। আমরা একদম অভিভূত।
Bureau report, B N one Bangla.